ব্রিটেনের রাজধানী লন্ডনে গত এক বছরে শপলিফটিং অথবা দোকানপাট চুরির ঘটনা ১৯% বৃদ্ধি পেয়েছে। ২০২৫ সালের সেপ্টেম্বর পর্যন্ত আগের ১২ মাসে ৯৫,৩০২টি শপলিফটিংয়ের বা দোকান চুরির ঘটনা ঘটেছে। মেট্রোপলিটন পুলিশ মোট শপলিফটিংয়ের ৯৩,৮৮৯টি ঘটনা রেকর্ড করেছে, যা আগের বছরের চাইতে ১৯ বেশি। রাজধানীর অন্যান্য বাহিনী যেমন সিটি অফ লন্ডন পুলিশ আরও ১,৪৫৩টি ঘটনা রেকর্ড করেছে, যা ২০০৪ সালের সেপ্টেম্বর থেকে ৫% কম। এদিকে গত বছর স্কটল্যান্ড ইয়ার্ড লন্ডনে অর্গানাইজড শপলিফটিং চক্রের বিরুদ্ধে সর্ববৃহৎ টার্গেটেড অভিযান শুরু করে। কর্মকর্তারা খুচরা বিক্রেতাদের কাছ থেকে চুরি করা জিনিসপত্র কিনে ডিসকাউন্ট প্রাইসে পুনরায় বিক্রি করার অভিযোগে ১২০টিরও বেশি শপে অভিযান চালিয়েছে। বিভিন্ন অপরাধের ৩২ জন সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়েছে এবং লাখ লাখ পাউন্ড মূল্যের জিনিসপত্র জব্দ করা হয়েছে। এদিকে ব্রিটিশ কমিউনিটিকে ক্রাইম থেকে রক্ষা করতে সরকার অনেক সাফল্য পেয়েছে বলে দাবি করছেন হোম সেক্রেটারি শাবানা মাহমুদ। তবে শপলিফটিং এবং দোকান ডাকাতির মতো অপরাধ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে বলেও স্বীকার করেন তিনি। এসব অপরাধ মোকাবেলায় সরকার আরও ১৩,০০০ পুলিশ কর্মকর্তা নিয়োগ করছে এবং দায়িত্ব গ্রহণের পর থেকেই সারা দেশে আরও ২ বিলিয়ন পাউন্ড বাহিনীতে বিনিয়োগ করা হয়েছে শুধুমাত্র শপলিফটিং ট্যাকল করার জন্য। জাতীয় পরিসংখ্যান অফিস কর্তৃক প্রকাশিত পরিসংখ্যানে দেখা গেছে, ইংল্যান্ড এবং ওয়েলসে পুলিশ কর্তৃক রেকর্ডকৃত হত্যাকাণ্ড ৪০ বছরেরও বেশি সময়ের মধ্যে সর্বনিম্ন স্তরে নেমে এসেছে। এর প্রধান কারণ হলো নাইফ ক্রাইম হ্রাস পাওয়া। এই পরিবর্তনের ফলে ১৯৮৩ সালের পর থেকে হত্যার সংখ্যা বাৎসরিক সর্বনিম্ন সংখ্যায় নেমে এসেছে। গত বছর লন্ডনে ৯৭টি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, যা ২০০৪ সালের চেয়েও ১১% কম। এদিকে হোম সেক্রেটারি শাবানা মাহমুদ বড় ধরনের পুলিশিং সংস্কারের আওতায় সন্ত্রাসবাদ, জালিয়াতি এবং ক্রাইম গ্যাং মোকাবেলায় ন্যাশনাল পুলিশ ফোর্স নামের একটি নতুন বাহিনী গঠন করছেন। এটিকে ব্রিটিশ FBI হিসেবে অভিহিত করে তিনি জানান, এই বাহিনী পুলিশ এবং অন্যান্য বাহিনীর সাথে সমন্বয় করে অপরাধ মোকাবেলায় কাজ করবে। এর ফলে অনেক বাহিনীর চাপ কমে যাবে এবং শপলিফটিংয়ের মতো অপরাধের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ সহজ হবে। আসমা মাসুম, Runner TV, London.